আমি শুধু বলি, এই যে এত মায়েদের উপস্থিতি, তৃণমূল কংগ্রেসের মিটিং এর সাথে বিজেপি সিপিএম এর মিটিং এর একটা মূল তফাৎ, তৃণমূলের মিটিং এ যত মায়েদের উপস্থিতি দেখা যায়, অন্য কোনো পার্টির মিটিং এ এত মহিলাদের উপস্থিতি কিন্তু দেখা যায় না। তার একটা মূল কারণ, ভারতবর্ষে এতগুলো রাজ্য, প্রায় 30টার ওপর, এতগুলো রাজ্যে এতগুলো সরকার, কিন্তু কোন রাজ্যে কোনো মহিলা মুখ্যমন্ত্রী নেই। একমাত্র একটাই মহিলা মুখ্যমন্ত্রী আমার পশ্চিমবঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায়। এই কারণেই মহিলারা বোধহয় আরো সংঘবদ্ধ হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে এসে দাঁড়িয়েছে। আর আরো একটা কারণ আছে, কারণ সেদিনকে রাস্তায় একজন কাকিমা আমাকে ধরে বললেন, বাবু মোদিও দাম বাড়াইছে, দিদিও দাম বাড়াইছে, আমরা যাব কোথায়? আমি বলি, মোদিও দাম বাড়াচ্ছে, মোদি তো দাম বাড়াচ্ছে জানি, দিদি কোথায় দাম বাড়াচ্ছে? সেদিন কাকিমা আমায় যা বললো আমি চমকে গেছি। কাকিমা আমায় বলে, দেখো বাবু, মোদি দাম বাড়াচ্ছে, 500 টাকার রান্নার গ্যাসটা 1000 টাকা করে দিচ্ছে। বললাম, হ্যাঁ তা তো জানি, এবার বলো দিদি কিভাবে বাড়াচ্ছে? বলে, মোদি 500 টাকার রান্নার গ্যাসটা যখন 1000 টাকা করছে, দিদি তখন 500 টাকার লক্ষ্মীর ভান্ডারটাকে 1000 টাকা করছে। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এইবারের ভোটে দিদি আর মোদির মধ্যে বেছে নেওয়ার খেলা। মোদি মানে 500 রান্নার গ্যাস 1000, মোদি মানে 15 টাকার কেরোসিন তেল 100 টাকা, মোদি মানে ডালের দাম চিনির দাম ঊর্ধ্বমুখী, মোদি মানে 60 টাকার সর্ষের তেল 140 টাকা, মোদি মানে পেট্রোল ডিজেলের দাম বাড়া, মোদি মানে আর কি কি জানেন? মোদি মানে হচ্ছে, আগে আমরা টিভি দেখতাম, কেবিল লাইন ছিল না, একটা মোটা তার এসে টিভির পেছনে ঢুকে যেত। মোদি আসার পর একটা নতুন ঢং এলো। কি ঢং? ঢংটার নাম হচ্ছে সেট টপ বক্স। আগেও যা চ্যানেল দেখতেন এখনো তাই দেখেন, নতুন কিছু কিন্তু না। কিন্তু সেট টপ বক্স এসে কি হলো, আগে 70 টাকা লাগতো মাসে, এখন 200 টাকা লাগে। সব মোদির চুগলিবাজি ভর্তি। এখানেই শেষ নয়, মোবাইলের রিচার্জ আগে 50 টাকা এক মাস চলে যেত, এখন 150 টাকার নিচে গল্প নেই। মোদি মোদি মানে ওষুধের দাম বৃদ্ধি। সামান্য গ্যাসের ওষুধ থেকে বাতের ওষুধ, সুগারের ওষুধ থেকে থাইরয়েডের ওষুধ, যাদের যাদের খেতে হয় সব ওষুধের দাম মোদি বাড়িয়েছে। মোদি মানে একদিকে যেমন পকেট কাটা, তেমন দিদি মানে সেই পকেটে কিছু ঢুকিয়ে দেওয়া। কন্যাশ্রীর মাধ্যমে 25,000 টাকা হোক, লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে হোক, বিধবা ভাতার মাধ্যমে হোক, কিংবা দিদি মানে আর কি, আমরা যখন স্কুলে পড়েছি সিপিএম এর সময় আমাদের কপাল পোড়া, সিপিএম এর সময় স্কুলে পড়েছি, না পেলাম একটা জুতো, না পেলাম মোজা, না পেলাম সাইকেল, না পেলাম স্কুলের ড্রেস, সব বাবাকে কিনে দিতে হয়েছে। আর আজকে ছোট বাচ্চাগুলো স্কুলে পড়ে, সপ্তাহে একদিন মুরগির মাংস, একদিন ডিম, একদিন সোয়াবিন, স্কুলে যাওয়ার জুতো, মোজা, বই, খাতা, ক্লাস 7, 8, 9-এ যা স্কুলে যাওয়ার জন্য সবুজ সাথী সাইকেল, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সময় স্কুল থেকে দেওয়া সরকারের দেওয়া টেস্ট পেপার, উচ্চ মাধ্যমিকের সময় 10,000 টাকা মোবাইল ফোন কেনার জন্য। কে ভেবেছে বলুন তো এর আগে ভারতবর্ষের মাটিতে? এই একটা মহিলা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া। আর দিদি ভেবেছে বলে এদের এত রাগ। আর এই যে মোদি এত দাম বাড়াচ্ছে, এত কিছু করছে, তার বিরুদ্ধে একজনই চিৎকার করছে, মমতা ব্যানার্জি। তাই মোদির সব থেকে রাগ এই মহিলার উপর। আর এই নরেন্দ্র মোদী যে দাম বাড়াচ্ছে এত কিছু, তার এই জেলার সবচেয়ে বড় চামচার নাম শুভেন্দু অধিকারী। এই জেলার মধ্যে এই শুভেন্দু জীবনে দাম বাড়ানো নিয়ে একটা কথা বলে না। এর কাজ শুধু সকাল থেকে উঠে পিসি ভাইপো পিসি ভাইপো পিসি ভাইপো জপ করে সারাদিন। এই আপনাদের এখানে বিজেপির প্রার্থী হয়েছে, আমার উল্টো দিকে যে দাঁড়িয়েছে প্রাক্তন বিচারপতি। এই প্রাক্তন বিচারপতি নিজেকে কি বলে জানেন? নিজেকে বলছে আমি হচ্ছি চন্দ্রবোড়া সাপ, আমার থেকে সাবধান, আমি খুব বিষাক্ত হতে পারি। ভাবুন, বিজেপি প্রার্থী বলছে নিজেকে নিজেকে সাপ বলছে আর আপনাদের সাবধানে থাকতে বলছে। এই লোকটা কি করেছে এতদিন? বসে বসে লোকের চাকরি খেয়েছে। আপনারা কেউ রুটি খান, কেউ ভাত খান, কেউ পোলাও খান, উনি বসে চাকরি খেতেন নুন লেবু দিয়ে। এই যে চাকরি খেয়েছে বসে বসে, আবার কতগুলো ছেলেকে কদিন আগে চাকরি থেকে ছাঁটাই করেছে। চাকরি থেকে ছাঁটাই করা মানে বোঝেন, একটা সংসার ভেসে যাওয়া, কারোর কাজ চলে যাওয়া মানে। কত ছেলে মেয়ে সুইসাইড করেছে চাকরি যাওয়ার পর জানেন? এদের রক্তের দাগ লেগে আছে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাতে। এখানে বিজেপির প্রার্থী। আমি আপনাদের নিশ্চিত করে বলছি, আমার কথা রেকর্ড করে রাখুন, এত মিডিয়া আছেন, আমার কথা মিলিয়ে রাখবেন, তমলুক লোকসভা তৃণমূল জিতছে, জিতছে এবং জিতছে। আমি আপনাদের এটা নিশ্চিত করে বলছি। আর তমলুক আমরা জেতার সাথে সাথে শুভেন্দু বাবুর হাত থেকে হাফ জেলা হাফিস। আর ওদিকে কাঁথিতে তো উত্তম বাড়ি কাছে, সেও লড়াই করছে। শুভেন্দু বাবুর দিন ঘনিয়ে এসেছে রাজনৈতিকভাবে, তার ভবিষ্যৎটা আমি বুঝতে পারছি। এখানে হারবে লোকসভায়, দিল্লির টিকিট কেটে অমিত শাহর বাড়ির সামনে গিয়ে বসে থাকবে, বলবো অমিত শাহজি আপনি আপনার বাড়ির বাইরে একটা ঝুপড়ি করে দিন, ওখানেই থাকবে। এটাই ভবিষ্যৎ, এছাড়া আর কিছু নেই। কারণ ভগবান সবাইকে ক্ষমা করে দেয়, কিন্তু যে মায়ের সাথে বেইমানি করে ঈশ্বর তাকে ক্ষমা করে না, এই জন্যই তাকে তার পাপের হিসাব চুকতা করে যেতে হয়। আর শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির সাথে বেইমানি করে গিয়েছে মায়েরা দাদারা। আচ্ছা, ভারতবর্ষ জুড়ে কি হচ্ছে? মহিলাদের সম্মান নেই। আজকে উত্তরপ্রদেশের হাতরাস থেকে উন্নাও আমাদের বোনেদের একের পর এক ধর্ষণ করা হচ্ছে। শুধু ধর্ষণ না, উন্নাওতে আমাদের এক ছোট্ট বোন, তাকে ধর্ষণ করে তার মেরুদণ্ডটা ভেঙে দিয়েছে, শিরদাঁড়াটা ভেঙে দেওয়ার পর জানেন মায়েরা, সে যেন সাক্ষী দিতে না পারে তাকে বিজেপির লোকেরা রেপ করেছে, তার জিভটা কেটে নিয়েছে।
কেটে কেটে করবে।
তারপরে কি করলো জানেন? আমাদের সেই বোন হাসপাতালে ভর্তি হলো। হাসপাতাল প্রথম 3 দিন চিকিৎসা করেনি বিজেপির ভয়ে। তারপরে যখন চিকিৎসা করলো বোনটা মরে গেল। মরে যাওয়ার পর কি করলো জানেন? তার মা বাবার হাতে বোনের দেহ না দিয়ে তার মা বাবাকে দড়ি দিয়ে বেঁধে রেখে তাদের চোখের সামনে তাদের মেয়ের দেহটা কেরোসিন তেল দিয়ে জ্বালিয়ে দিল বিজেপির পুলিশ। এটা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে নারীদের নিরাপত্তা। এই বিজেপির নেতারা বাংলা নিয়ে বড় বড় কথা বলে। উত্তরপ্রদেশে কোনো মেয়ে রাত্রি 8টার পর বাড়ির বাইরে বেরোতে পারে না। বাংলা নিয়ে আমরা গর্বিত, রাত্রি 12টার পরও মায়েরা রাস্তায় হেঁটে চলে বেড়াতে পারে। বাংলার মাটি নিরাপদ, কারণ এ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, একজন নারী। তাই নারীদের নিরাপত্তা বাংলায় সবার আগে। এই বিজেপি, তাই মায়েরা দাদারা এই বিজেপিকে একটা ভোটও দেবেন না। আর এবার আসি, শেষ করি বক্তব্য, আপনারা অনেকক্ষণ বসে আছেন, আমি আমার কথা। আমি এখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী, আমার বয়স বেশি না, মাত্র 28। গোটা ভারতবর্ষে যত পার্টির যত প্রার্থী আছে তার মধ্যে সবচেয়ে কম বয়সী প্রার্থী হচ্ছি আমি। আর আমি যদি লোকসভায় যেতে পারি সবচেয়ে কম বয়সী কনিষ্ঠ সাংসদ হব। কালকে দিদি এসে আমাকে আশীর্বাদ করে এই কথা বলে গেছে যে আমি যাদবপুরে যেমন কম বয়সী এমপি হয়েছিলাম, তোকেও তমলুক থেকে কম বয়সী এমপি হতে হবে। কালকে দিদি আমার মাথায় হাত থেকে এই কথা বলে গিয়েছে, তাই আপনাদের সামনে আমি এই কথা বলি। কিন্তু আমার উল্টো দিকে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সে মাইক ধরে বলছে এখানে তৃণমূলের একটা ছেলে দাঁড়িয়েছে, চ্যাংড়া ছেলে, ডেপো ছেলে, বাচ্চা ছেলে, আমাকে নিয়ে বলছে। এবার আমাকে মিডিয়ার লোকেরা মাইক নিয়ে জিজ্ঞাসা করলো, দাদা আপনাকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাচ্চা ছেলে বলছেন, আপনি কি বলবেন? আমি কি বলবো, ঠিকই তো বলছি, আমি তো বাচ্চা ছেলে। ওনার বয়স 61, আমার বয়স 28, তো ওনার তুলনায় আমি বাচ্চাই। কিন্তু উনি যে আমার বাচ্চা ছেলে চ্যাংড়া ছেলে বলছেন, তা আমি 28 বছরে যদি ওনার নাতির বয়সী হই, তাহলে উনি আমার দাদু। অভিজিৎ গাঙ্গুলির দাদু, দেবাংশু তার নাতি। এবার দাদু নাতির লড়াই হচ্ছে ভোটে। দাদু জোড়া ফুলের টিকিটে দাঁড়িয়ে, এই যে পদ্ম ফুলের টিকিটে দাঁড়িয়েছে, নাতি জোড়া ফুলের টিকিটে দাঁড়িয়েছে। দাদু আর নাতি দৌড়চ্ছে কে আগে পৌঁছবে। হ্যাঁ হ্যাঁ, কাকিমারা বলে দিয়েছে নাতি পৌঁছে যাবে। তো আমরা সেই জায়গা থেকে জিতছি। বাকি শুধু আপনাদের এইটুকু বলে শেষ করি, অনেক কাজ করার ইচ্ছা আছে মায়েরা, অনেক স্বপ্ন চোখে নিয়ে এসেছি। ময়না থেকে শুরু করে মহিষাদল, তমলুক থেকে নন্দীগ্রাম, হলদিয়া থেকে নন্দকুমার, অনেক বড় জায়গা, সেখান থেকে কোলাঘাট, এই গোটা জায়গায় কাজ করতে হলে অনেক ছুটতে হবে, অনেক দৌড়তে হবে। আর সেই দৌড়ানোর জন্য, ছোটার জন্য মায়েরা দাদারা আপনাদের আশীর্বাদ দরকার। এইটুকু শুধু বলে যাই আমি।